আজকে আমাদের আলোচনার বিষয় সম-প্রান্তিক উপযোগ বিধি থেকে চাহিদা রেখা অংকন। এটা একটু জটিল বিষয়, কিন্তু আমরা এখানে একেবারে সহজভাবে উপস্থাপন করব। যদি তোমরা এটা ভালো করে দেখো তাহলে দেখবে একেবারে সহজ হয়ে গেছে। মূলত সম-প্রান্তিক উপযোগ বিধিটা আলোচনা করা হয় একাধিক দ্রব্য ভোগের ক্ষেত্রে। বাস্তবে তো আমরা একটা বা দুইটা দ্রব্য ভোগ করি না, দ্রব্য ভোগ করি অনেক দ্রব্য ভোগ করি। এই একাধিক দ্রব্য ভোগের ক্ষেত্রে সম-প্রান্তিক উপযোগ বিধিটি আলোচনা করা হয়। যদিও আমরা এখানে দুটো দ্রব্য ধরে তারপর আমরা আলোচনা করব আমাদের আলোচনার সুবিধার জন্য। সম-প্রান্তিক উপযোগ বিধি অনুসারে ভোক্তা বিভিন্ন দ্রব্য ক্রয়ের ক্ষেত্রে অর্থকে এমনভাবে ব্যয় করে যাতে প্রতিটি দ্রব্যের প্রান্তিক উপযোগ ও দামের অনুপাত পরস্পর সমান হয়, অর্থাৎ প্রান্তিক উপযোগ এবং দাম যেন পরস্পর সমান হয় এরকমই ব্যয় করে, এবং তা একই সাথে আবার ব্যয়িত অর্থের প্রান্তিক উপযোগের সমান হয়। অর্থাৎ আমি একাধিক দ্রব্য ভোগের ক্ষেত্রে আমার একটা বিষয় মাথায় রাখতে হবে, যেমন যে দ্রব্য আমি ক্রয় করব ওই দ্রব্যের দাম এবং প্রান্তিক উপযোগ যেন সমান হয় এবং সেটা যেন ব্যয়িত অর্থের প্রান্তিক উপযোগও সমান হয়, তাহলেই কিন্তু আমি দ্রব্যটি ভোগ করব বা ক্রয় করব, তাছাড়া কিন্তু ক্রয় করব না। আমি 5 টাকার চানাচুর কিনে ওটার পিছনে 5 টাকা তখনই ব্যয় করব যখন ওটার থেকে 5 টাকার সমান উপযোগ পাবো। যদি ওখান থেকে 5 টাকার কম উপযোগ পাই তাহলে কিন্তু ওখানে আমরা 5 টাকা ব্যয় করব না। অর্থাৎ সম-প্রান্তিক উপযোগ বিধি অনুসারে ভোক্তার ভারসাম্যের শর্ত MUX by PX equal to MUY by PY equal to K, অর্থাৎ এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ বাই দাম, ওয়াই দ্রব্যের প্রান্তিক উপযোগ বাই ওয়াই দ্রব্যের দাম, এবং সেটা যেন ব্যয়িত অর্থের, কে হচ্ছে ব্যয়িত অর্থের প্রান্তিক উপযোগ, এটা যেন সমান হয়, তখনই আমরা সেখানে ব্যয় করব। ভোক্তা ভারসাম্যে উপনীত হওয়ার পর, অর্থাৎ যেখানে ভোক্তার ব্যয়িত অর্থ MUX by PX অর্থাৎ দাম এবং প্রান্তিক উপযোগ এবং অর্থের প্রান্তিক উপযোগ সমান হবে, সেই জায়গাটা হচ্ছে ভারসাম্য অবস্থা। এখন যদি ভোক্তা ভারসাম্যে উপনীত হওয়ার পর অন্য অন্য অবস্থায় স্থির থেকে এক্স দ্রব্যের দাম কমলে ভারসাম্য অবস্থা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ সব ঠিক আছে কিন্তু একটা দ্রব্যের দাম কমে গেছে, এক্স দ্রব্যের দাম কমে গেছে, তখন কি আর আগের মতো ভারসাম্য থাকবে? কারণ আমরা জানি দাম কমলে তো চাহিদা বেড়ে যায়, তাহলে তো আগের মতো ভারসাম্য অবস্থা থাকবে না। ভারসাম্য অবস্থা ফিরে পাওয়ার জন্য এক্স দ্রব্য ক্রয় বাড়াতে হবে, যেহেতু দাম কমছে তাহলে ক্রয় বাড়াতে হবে, আর যদি দাম বেড়ে যায় তাহলে ক্রয় কমাতে হবে। মানে দামের যদি পরিবর্তন হয় একটা দ্রব্যের তাহলে তো আর ভারসাম্যের আগের অবস্থা থাকে না। যদি কমে যায় তাহলে ক্রয়ের পরিমাণ বাড়বে, আর যদি বেড়ে যায় দাম তাহলে ক্রয়ের পরিমাণ কমবে, মানে আগের মতো তো আর থাকতেছে না। অর্থাৎ দাম কমলে চাহিদা বাড়বে, যার ফলে চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হবে। আমরা এবার একটু সম-প্রান্তিক উপযোগ বিধি অনুসারে ভোক্তার সম-প্রান্তিক উপযোগ বিধি থেকে ভোক্তা কিভাবে চাহিদা রেখা অঙ্কন করে সেটা একটু চিত্রের সাহায্যে দেখব। আমরা এখানে পরপর তিনটা চিত্র নিয়ে নিয়েছি, ক, খ, গ, এই তিনটা চিত্র নিয়ে নিয়েছি। আমরা ক চিত্রে দেখতেছি ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্বক্ষে MUX by PX, এবং খ চিত্রে ভূমি অক্ষে ওয়াই দ্রব্য, লম্বক্ষে MUY by PY দেখানো হয়েছে। এইভাবে কিন্তু আমরা এভাবেই ব্যাখ্যা দেব। এবং গ চিত্রে ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্বক্ষে PX মানে এক্স দ্রব্যের দাম দেখানো হয়েছে। এরপর আমরা এখানে দেখি যে এখান থেকে একটা সোজা দাগ দিব, এটা ডট ডট দাগ দিলাম।
এবার এখানে এটা হচ্ছে MUX by PX, MUX by PX, অর্থাৎ এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ রেখা, যেখানে ভারসাম্য দাম হচ্ছে এই অর্থের প্রান্তিক উপযোগ হচ্ছে এই এবং পরিমাণ হচ্ছে এই পরিমাণ, অর্থাৎ এই পরিমাণ অর্থ ব্যয় করে এই পরিমাণ দ্রব্য ক্রয় করবে, এটার পরিমাণ হচ্ছে Q1। এবার ওয়াই দ্রব্যের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ রেখা হচ্ছে এই যে MUY by PY, এটা হচ্ছে ওয়াই দ্রব্যের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ রেখা, যেখানে এই পরিমাণ অর্থ ব্যয় করে তারা ওয়াই দ্রব্য এটুকু ক্রয় করবে, কিউ পরিমাণ ওয়াই দ্রব্য ক্রয় করবে। এখন যদি কোনো কারণে দাম কমে যায়, এক্স দ্রব্যের দাম যদি কমে যায়, তাহলে কিন্তু এই যে আগের যে ভারসাম্য বিন্দু ছিল এই ভারসাম্য বিন্দু কিন্তু থাকবে না। আগে আমরা এক্স দ্রব্যের দাম নির্ধারণ করি। আমরা এখানে গ চিত্রে প্রাথমিক অবস্থায় যে এক্স দ্রব্যের দাম ছিল আমরা সেটা নির্ধারণ করি। এইখানে দেখলাম এক্স দ্রব্যের যে প্রাথমিক দাম সেটা হচ্ছে আগের ই অনুসারে এখানে হচ্ছে এক্স দ্রব্য এই যে Q1 পরিমাণ, Q1 পরিমাণ এখান থেকে আমরা এটা টানলাম, এটাই কিন্তু টানছি, এই যে Q1 পরিমাণ এক্স দ্রব্য বিক্রি হচ্ছে PX on দামে, PX on দামে বিক্রি হচ্ছে, তার মানে Q1 পরিমাণ এক্স দ্রব্য P on দামে, PX on দামে বিক্রি হচ্ছে। এখন কোনো কারণে এই যে এইটা হচ্ছে সমপ্রান্তিক উপযোগ বিধি অনুসারে ভোক্তার ভারসাম্য। এখন কোনো কারণে যদি এক্স দ্রব্যের দাম কমে যায় তাহলে কিন্তু ভারসাম্য আর আগের মতো থাকবে না, দাম কমলে পরিমাণ বাড়বে, তার মানে হচ্ছে এই যে পরিমাণ বাড়ছে, পরিমাণ বেড়ে এইটুকু হয়েছে, সেক্ষেত্রে নতুন উপযোগ রেখা হবে এই, এটা হলো MUX on by PX on, এটা হচ্ছে নতুন উপযোগ রেখা আমাদের, এই হচ্ছে আমাদের সেই নতুন উপযোগ রেখা। এখন নতুন উপযোগ রেখা অনুযায়ী কিন্তু পরিমাণ বাড়ছে, পরিমাণ বেড়ে কত হয়েছে Q2। কখন বাড়লো? যখন দাম কমলো। এখন আমরা এইটাকে যদি গ চিত্রে দেখাই তাহলে দাম কিন্তু আগে ছিল, এখন তো দাম আগের মতো থাকবে না, তাহলে দাম কমাই দিলাম এই, তার মানে আগে দাম ছিল এটা, এখন হয়ে গেছে দাম PX2, নতুন দাম হচ্ছে PX2। তাহলে একটা বিন্দু পেলাম, একটা বিন্দু পেলাম, এই বিন্দুটা হচ্ছে, এটা ধরে নিলাম এম বিন্দু ছিল, এম বিন্দুর সমন্বয় আমরা পেলাম হচ্ছে এম অন। এবার হচ্ছে এটা ছিল এন বিন্দু, এন বিন্দুর সমন্বয় আমরা পেলাম হচ্ছে এন অন বিন্দু, তার মানে এম এর বিন্দুর সমন্বয় পেলাম এম অন আর এন বিন্দুর সমন্বয় পেলাম এন অন বিন্দু। এখন এই M1 এবং N1 বিন্দুটা যোগ করে দিই, যোগ করে এই যে রেখাটা পাওয়া গেল ডিডি, এটাই হলো চাহিদা রেখা। তাহলে আমরা কিন্তু এখানে সমপ্রান্তিক উপযোগ বিধি থেকে আমরা কিন্তু চাহিদা রেখা অঙ্কন করলাম। এটা হচ্ছে Q2 পরিমাণ। তাহলে আমরা দেখলাম এখানে কিন্তু এই যে এক্স দ্রব্যের যে দাম কমার ফলে পরিমাণ বাড়ছে সেটা দিয়েই কিন্তু আমরা এখানে হচ্ছে চাহিদা রেখা পেলাম। এভাবে আমরা সমপ্রান্তিক উপযোগ বিধি থেকে চাহিদা রেখা অঙ্কন করব। আর আমরা এটা যেটা বলছি এটাই সুন্দর করে ব্যাখ্যা দিতে হবে।